আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। तो फ्रेंड देख सकते हो, आज फिर आ गया नदी में फिशिंग करने के लिए। 3 सेटअप लगाया हूँ। पहले रॉड और रील को थोड़ा देखा देता हूँ। আজ কিন্তু বন্ধুরা হাওয়ার তেজ প্রচুর, নদীর পানি কিন্তু ছলাক ছলাক করছে। দেখাই যাক কি হয়। লোকেশন দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, খুব সুন্দর লোকেশন। আজ প্রচুর হাওয়া চলছে, যার কারণে কোনো সিগন্যালই বোঝা যাচ্ছে না ফতির। দেখাই যাক কি হয়। এসেছি মানে একটা না একটা মাছ তো ধরতেই হবে ফ্রেন্ড। তো দেখতেই পাচ্ছেন এই ধারের দিকের ফতিটা কিন্তু সিগন্যাল বোঝা যাচ্ছে হালকা হালকা যে মাছ খাচ্ছে। আজকে কিন্তু আমি একাই আছি ফ্রেন্ড। এদিকে নদীতে ভালো মাছ পাওয়াই যায় না। তো মাছ খেয়ে গেলে কিন্তু ফ্রেন্ড ভিডিও করার সময় থাকে না আর, তবে মাছ অবশ্যই দেখাবো। वीडियो अच्छा लगे तो फ्रेंड ज़रूर एक लाइक कर देने का। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, হঠাৎ করে ডুবিয়ে টেনে নিয়েছিল। এটা কিন্তু ফ্রেন্ড একটা রুই মাছ, মোটামুটি বড় সাইজেরই। এখনও কিন্তু মুখে কাঁটা আছে। কাঁটাটা মুখ থেকে খুলে নিয়ে তারপরে দেখানোর চেষ্টা করব মাছটা।
তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, মাছটাকে কিন্তু জালে ভরে নিয়েছি, বড় সাইজের একটা রুই। তো ভিডিও ভালো লাগলে ফ্রেন্ড অবশ্যই লাইক করবেন। তো দেখাই যাক একটা হয়েছে আর হয় কি না।